ফের
মেয়াদ শেষ অন্তর্বর্তীকালীন সরকারের। অনেকের প্রশ্ন, এরপর কি করবেন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস?
জাতির উদ্দেশ্যে ভাষণ দিচ্ছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সরাসরি চলে যাচ্ছি তার বক্তব্য।
যাকে আমি নিজেই সব থেকে বেশি সুযোগ দিয়েছি, ব্যবসা বাণিজ্য, তার ব্যাংকের টাকা দেওয়া থেকে শুরু করে সব কিছুতে সব থেকে বেশি সুযোগ যাকে দিয়েছিলাম, সেই বেইমানিটা করল।
আমেরিকা ভারত সম্পর্কে ভবিষ্যৎ। ভারতে পলাতক বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাও অপেক্ষায় আছেন এই বৈঠকে। ট্রাম্প মোদি বৈঠকে ট্রাম্পের গ্রিন সিগন্যালের অপেক্ষায় আছেন পতিত।
আজ সকালে ভারতের র এর গোপন রিপোর্ট ফাঁস হয়েছে, যেখানে প্রমাণ পাওয়া গেছে এনসিপি এবং জামাত একসাথে আফগানিস্তান তালেবানের সাথে অস্ত্র চুক্তি করেছে এবং শেখ হাসিনা এই রিপোর্ট জাতিসংঘে জমা দিচ্ছে। গতকাল রাতে জামাত এবং এনসিপির গোপন বৈঠক হয়েছে, যেখানে তারা সিদ্ধান্ত নিয়েছে শেখ হাসিনাকে হত্যার চেষ্টা করবে। কিন্তু ভারতীয় গোয়েন্দা সংস্থা এই তথ্য পেয়ে হাসিনার নিরাপত্তা দ্বিগুণ করেছে।
প্রিয় দর্শক, আবারও হাজির হলাম নতুন একটি ভিডিও নিয়ে। বাংলাদেশের নির্বাচনের প্রেক্ষাপটে যে পরিস্থিতি এসে দাঁড়িয়ে আছে তারই আলোকে হাজির হলাম কয়েকটি ভিডিও নিয়ে। ইতিমধ্যেই আপনারা ভিডিওর অংশ বিশেষ দেখছেন, অংশ বিশেষ দেখে বুঝতে পারছেন আজকের ভিডিওটি ঠিক কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। প্রিয় দর্শক, তাই বলবো ভিডিও স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন বাংলাদেশের এই মুহূর্তের পরিস্থিতি। প্রিয় দর্শক, চলুন ভিডিওতে একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে ভিডিওটি সাবস্ক্রাইব করবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ।
মার্কিন প্রশাসন কিছুতেই ভরসা করতে পারছে না যে এই ইউনূস সরকার সত্যিকার অর্থেই একটা নির্বাচনের দিকে হাঁটবে এবং তার আগে আবারও ওসমান হাদি হত্যাকাণ্ডের মতো কোনো ভয়াবহ গুরুতর ঘটনা ঘটিয়ে ফেলবে না বা ঘটে যাবে না। কারণ মার্কিন যুক্তরাষ্ট্র দেখছে যে একেবারে যখন এই দেশ নির্বাচনের দিকে হাঁটছে এবং অন্তর্বর্তী সরকারের কি ধরনের কেনাকাটা করা উচিত সে বিষয়ে, মানে চীনের কাছ থেকে কেনাকাটা করা উচিত না এবং চীনের সঙ্গে সামরিক সখ্যতা বাড়ানো উচিত না, সেসব বিষয়ে মার্কিন প্রশাসন, ট্রাম্প প্রশাসনের উদ্বেগ সত্ত্বেও মার্কিন প্রশাসন দেখছে অন্তর্বর্তীকালীন সরকার দুহাত খুলে পাকিস্তান থেকে, চীন থেকে যুদ্ধ বিমানের পর যুদ্ধ বিমান কিনছে। বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান বুধবার দিন ওয়াশিংটন গেছেন। যেমনটা হয় খলিলুর রহমানের যে কোনো সফরের ক্ষেত্রে মূলধারার সংবাদ মাধ্যম থেকে কিংবা সরকারের তরফে তার আনুষ্ঠানিক বৈঠক বা সফর সম্পর্কে কোনো খবর পাওয়া যায় না। নানা সূত্র থেকে এরপর বেরিয়ে আসতে থাকে যে খলিলুর রহমান কখনো দোহায়, কখনো যুক্তরাষ্ট্রে গেছেন এবং বারবার যাচ্ছেন সরকারের জন্য মার্কিন যুক্তরাষ্ট্রের বিশেষভাবে বিভিন্ন বার্তা বহন করে নিয়ে আসতে।
খলিলুর রহমান এ দফায় ওয়াশিংটন যাবার পর এখন দেখা যাচ্ছে যে তিনি পৌঁছে যাওয়ার পর মূলধারার সংবাদ মাধ্যমগুলো দূতাবাস সূত্রেই খবর জেনে সে খবর প্রকাশ করবার সাহস করছে। স্পষ্টতই বোঝা যাচ্ছে যে তাকে যে ওয়াশিংটনে বাংলাদেশের আসন্ন নির্বাচন সম্পর্কে আলোচনার জন্য ডেকে নিয়ে যাওয়া হয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র সরকারের তরফে, সেটা জানান দেওয়ারও চাপ আছে ডক্টর ইউনূস সরকারের ওপরে। এবং সে কারণেই জানা যাচ্ছে যে এ দফায় নির্বাচন বিষয়ে আলোচনা হবে মার্কিন যুক্তরাষ্ট্রের কর্মকর্তাদের সঙ্গে, আলোচনা হবে বাংলাদেশ এবং যুক্তরাষ্ট্রের বাণিজ্য বিষয়েও, বাণিজ্য শুল্কের বিষয়টি মাথায় রেখে। এবং ওয়াশিংটন বাংলাদেশ দূতাবাস সূত্রে জানিয়ে দেওয়া হচ্ছে যে নিরাপত্তা উপদেষ্টার যে খসড়া সূচি আছে তাতে তার আলাপ করবার কথা আছে মার্কিন পররাষ্ট্র দপ্তরের রাজনীতি বিষয়ক আন্ডার সেক্রেটারি অ্যালিসন হুকারের সঙ্গে আলোচনা করবার কথা আছে দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী মার্কিন পররাষ্ট্রমন্ত্রী পল কাপুর এবং দিল্লিতে মার্কিন রাষ্ট্রদূত ও দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক যুক্তরাষ্ট্রের বিশেষ দূত সার্জিও গোরের সঙ্গে। স্পষ্টত বোঝা যাচ্ছে মার্কিন প্রশাসন বাংলাদেশের নির্বাচনটিকে নিয়ে উদ্বিগ্ন, তারা গুরুত্বের সঙ্গে বাংলাদেশের নির্বাচনটিকে নিয়ে তাদের যে বার্তা সেটা ইউনূস সরকারকে পৌঁছে দেওয়া প্রয়োজন মনে করছে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ এই সফরটির যেটি, সেটি হচ্ছে ট্রাম্প প্রশাসন মার্কিন প্রশাসনে বদল এনে এই অঞ্চলে তার বিশ্বস্ত যে ব্যক্তিবর্গকে বসিয়েছেন, একেবারে সার্জিও গোর, পল কাপুরের মতো ব্যক্তি, অ্যালিসন হুকারের মতো ব্যক্তি, সেই প্রত্যেকজনের সঙ্গে এ দফায় সাক্ষাৎ হবে খলিলুর রহমানের। দেখেন, সার্জিও গোর দিল্লিতে মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত নিয়োজিত হয়েছেন এবং তাকেই এ দফায় নিয়োগ দেওয়া হয়েছে দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক যুক্তরাষ্ট্রের বিশেষ দূত হিসেবে। সার্জিও গোরকে নভেম্বরে যখন শপথ গ্রহণ করানো হয় তখন প্রেসিডেন্ট ট্রাম্প ওভাল অফিসে স্পষ্টত তাকে বলেন যে বন্ধু মোদির পরামর্শ অনুসারে এবং তার সঙ্গে সুসম্পর্ক রেখে চলাই হবে সার্জিও গোরের মূল উদ্দেশ্য। কারণ একদিকে যেমন এই ইন্দো প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে ট্রাম্প প্রশাসন মনে করে ভারত সরকার বা ভারত তাদের নিরাপত্তার ক্ষেত্রে প্রধান মিত্র, চীনকে একরকমের নিয়ন্ত্রণে রাখার ক্ষেত্রে, চীনের প্রভাব মুক্ত রাখবার ক্ষেত্রে এই অঞ্চলে ভারত তার প্রধান মিত্র। তার চেয়েও যে বড় বার্তাটা প্রেসিডেন্ট ট্রাম্প কোনো রাগঢাক না রেখে সার্জিও গোরকে দিয়েছেন সেটা হচ্ছে ভারতে যে বিশাল মধ্যবিত্ত আছে তাতে ভারতে মার্কিন যুক্তরাষ্ট্রের পণ্য বিক্রি আরো বাড়াতে হবে এবং সেই লক্ষ্যটা মাথায় রেখে যাতে সার্জিও গোর সেখানে কাজ করে। দেখেন, ভারতের সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্রের যে সম্পর্কের ওঠানামা দেখা যাচ্ছে, মানে এই সম্পর্কটা ভালো হয়, এই সম্পর্কটা ভীষণ খারাপ হয়ে যায়। ট্রাম্প যাকে my friend Modi, my friend Modi বলেন, সেই মোদির সঙ্গে ট্রাম্প প্রশাসনের, তার প্রধান কারণ কিন্তু এটাই যে ট্রাম্প কিছুতেই সহ্য করতে পারছেন না যে ভারত কেন রাশিয়া থেকে তেল কিনবে বা অন্য কোনো দেশের সঙ্গে বাণিজ্য বাড়াবে, বিশেষ করে রাশিয়ার মতো দেশের সঙ্গে, যখন ভারত সেই ব্যবসাটা মার্কিন যুক্তরাষ্ট্রকে দিতে পারে। কাজেই ট্রাম্প প্রশাসনের সঙ্গে যাবতীয় মার্কিন প্রশাসনের প্রধান পার্থক্যটা হচ্ছে ট্রাম্প প্রশাসন সব বাণিজ্যের লেন্সে দেখেন। এই ইউনূস সরকার যেই মার্কিন প্রশাসনের একরকমের উৎসাহে, সমর্থনে এবং পরিকল্পনায় বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়েছেন, মানে বাইডেন সরকার, সেই সরকারগুলো মানে এযাবৎকালের মার্কিন প্রশাসনের প্রধান একটা লক্ষ্য থাকতো রেজিম চেঞ্জের মাধ্যমে, মানে তারা যাদেরকে মার্কিন বিরোধী সরকার হিসেবে চিহ্নিত করত, শেখ হাসিনা স্পষ্টতই তাদের কাছে মার্কিন যুক্তরাষ্ট্রের স্বার্থ বিরোধী সরকার হিসেবে চিহ্নিত হয়ে এসেছে। ক্রমাগতভাবে মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে আওয়ামী লীগ সরকারের সম্পর্কটা খারাপ হতে থাকায় সেই অবস্থায় তারা বরাবর মার্কিন স্বার্থ বিরোধী সরকার সরিয়ে মার্কিন স্বার্থ দেখবে এমন সরকার বসাতে চায়। এবং সেক্ষেত্রে মার্কিন যুক্তরাষ্ট্রের সরকারগুলো, বিশেষ করে অনেকেই বলেন ডেমোক্র্যাট সরকারগুলো, এমনকি সেক্ষেত্রে ওই সরকারের পতনের পর যদি উগ্রবাদের বিকাশ হয়, ইসলামী চরমপন্থার বিকাশ হয়, সেসব সরকারকেও মার্কিন সরকার বরাবর আশকারা দিয়ে এসেছে। ট্রাম্প প্রশাসন এ দফায় ক্ষমতায় এসেই ঘোষণা দিয়েছে যে তারা কিছুতেই এসব গণতন্ত্র আনতে বা রেজিম চেঞ্জ করতে উৎসাহ দেবে না। আর তার চেয়ে সবচেয়ে বড় যে কাজটা তারা ঠেকাবে সেটা হচ্ছে তারা ঠেকাবে ইসলামী উগ্রবাদের বিকাশ। সার্জিও গোর মানে আবারও মনে করিয়ে দেই, নয়াদিল্লিতে যে নতুন মার্কিন রাষ্ট্রদূত যাকে দায়িত্ব দেওয়া হয়েছে দক্ষিণ ও মধ্য এশিয়ার যুক্তরাষ্ট্রের বিশেষ দূত হিসেবে, তিনি কিন্তু 22শে ডিসেম্বর মানে ওসমান হাদির মৃত্যুর পর প্রতিক্রিয়ায় যে ভয়াবহ সব ঘটনা ঘটলো, ডেইলি স্টার, প্রথম আলো, ছায়ানট ভাঙচুর, দীপু দাস হত্যা, এই সব ঘটনার পর সরাসরি ডক্টর ইউনূসকে ফোন করেছিলেন এবং সেই খবরটা প্রধান উপদেষ্টার দফতর থেকেই তখন কিন্তু জানানো হয়েছিল যে প্রধান উপদেষ্টা সার্জিও গোরকে এই বলে আশ্বস্ত করেছেন।
দর্শক, আদালতে শেখ হাসিনার বিচার যেমন চলছে, তেমনি তার ছেলে সজীব ওয়াজেদ জয়ের বিচারও চলছে। আইসিটি সেক্টরের একটি মামলায় সজীব ওয়াজেদ জয়, জুনায়েদ আহমেদ পলক সেই মন্ত্রণালয়ের মন্ত্রী, তার সঙ্গে জয়কেও আসামি করা হয়েছে, সেই মামলা আদালতে চলছে। এবার আমরা দেখলাম যে জুলাই আন্দোলনের অন্যতম পরিচিত মুখ, টেলিভিশন উপস্থাপক, টেলিভিশনের সংবাদ পাঠক, সাংবাদিক মঞ্জুর আলম, মঞ্জুর আল মতিন, তার মানে এভাবেই চেনে সবাই। মঞ্জুর আল মতিন তিনি জুলাই আন্দোলনে বেশ সক্রিয় ছিলেন, বেশ আবেগী কথাবার্তা বলেছেন। দু একটা মৃত্যুর পরই গণমাধ্যমে এসে আবেগঘন বার্তা দিয়েছেন, কান্নায় ফেটে পড়েছেন। আন্দোলনকারীদের সঙ্গে সবসময় তাকে দেখা গেছে, বিভিন্নভাবে আদালতে লড়েছেন, জুলাই আন্দোলনের বিভিন্ন বিষয়ে আদালতে লড়েছেন, নানাভাবে তাকে আমরা সক্রিয় থাকতে দেখেছি। চ্যানেল 24-এ কাজ করেন তিনি, সংবাদ বিষয়ক বিভিন্ন অনুষ্ঠান উপস্থাপনা করেন, সংবাদ পাঠ করেন। এই মঞ্জুর আল মতিন তিনি আবার পেশায় আইনজীবীও বটে। তার বাবাও বিচারপতি ছিলেন, তিনি নিজে আইনজীবী। এবং এবার মজার ব্যাপার হচ্ছে জুলাইয়ের এই প্রত্যক্ষভাবে অংশগ্রহণ করা জুলাই সৈনিক, তাকে সজীব ওয়াজেদ জয়ের মানে আইনজীবী নিয়োগ দিয়েছে রাষ্ট্র। ব্যাপারটা মজার একদিক থেকে যেমন মজার যে জুলাইয়ের পক্ষে লড়াই করে এবার তিনি সজীব ওয়াজেদ জয়ের পক্ষে কিভাবে লড়াই করবেন আদালতে, এভাবে যেমন মজার, তেমনি সজীব ওয়াজেদ জয়ের পক্ষে একেবারে প্রকাশ্যে জয় এবং হাসিনার বিরোধী একজনকে যিনি প্রকাশ্যে কর্মকাণ্ড করেছেন, আন্দোলন করেছেন, সেরকম আন্দোলন করা একজনকে আইনজীবী নিয়োগের মাধ্যমে কি বার্তা দেয়া হচ্ছে, চলুন একটু জেনে দেখি। মঞ্জুর আল মতিনকে আইনজীবী বানানো হলো কোন মামলায়, কিভাবে তিনি কাজ করবেন, কি বলছে গণমাধ্যম। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম সজীব ওয়াজেদ জয়ের মামলার সাথে জুনায়েদ আহমেদ পলকের মামলায়, সেখানে সজীব ওয়াজেদ জয়ের পক্ষে মঞ্জুর আল মতিনকে আইনজীবী নিয়োগ দেওয়া হয়েছে। আপনারা এখনও যারা কনফিউজড তারা এই ফটোকার্ডটা দেখলেই, ছবি দেখলেই বুঝতে পারবেন আমি কার কথা বলছি। ছবিটা দেখে নিন, ফটোকার্ডটা, যেখানে বলা হয়েছে সজীব ওয়াজেদ জয়ের পক্ষে রাষ্ট্রনিযুক্ত আইনজীবী মঞ্জুর আলম। তো অর্থাৎ আদালত থেকে তাকে নিয়োগ দেওয়া হয়েছে, রাষ্ট্রের নিযুক্ত তিনি সজীব ওয়াজেদ জয়ের পক্ষের আইনজীবী হিসেবে কাজ করবেন। গণমাধ্যম কি বলছে? জুলাই গণ অভ্যুত্থানের সময় সংগঠিত মানবতা বিরোধী অপরাধের একটি মামলায় পলাতক আসামি ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়ের পক্ষে রাষ্ট্রনিযুক্ত আইনজীবী হিসেবে মোহাম্মদ মঞ্জুর আলমকে নিয়োগ দেওয়া হয়েছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১ এই নিয়োগ দিয়েছে। মঞ্জুর আলমকে গত ১৭ই ডিসেম্বর নিয়োগ দেওয়া হয়েছে। খবরটা এতদিন পরে গণমাধ্যমে আসছে। মামলার আরেক আসামি সাবেক তথ্য এবং যোগাযোগ প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক, তিনি গ্রেপ্তার হয়ে কারাগারে আছেন। তাকে ট্রাইব্যুনালে হাজিরও করা হয়েছিল। মামলায় আনুষ্ঠানিক অভিযোগের বিষয়ের দিন আগামী ১১ই জানুয়ারি অভিযোগ গঠনের এবং শুনানির দিন তারিখ ঠিক করা হয়েছে। গত ৪ ডিসেম্বর এই মামলায় আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করা হয়। এতে জয় ও পলকের বিরুদ্ধে ইন্টারনেট বন্ধ, উস্কানি দেওয়া সহ ৩টি অভিযোগ আনা হয়। অর্থাৎ মূলত আন্দোলনের সময় ইন্টারনেট বন্ধ করাটাই মূল কারণ। এবং জুনায়েদ আহমেদ পলক যেহেতু ওই মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী ছিলেন, প্রতিমন্ত্রী মানে যেহেতু মন্ত্রী ছিল না, প্রতিমন্ত্রী সব কিছু, মন্ত্রণালয়ের মূল দায়িত্ব শেখ হাসিনার কাঁধে।